আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা ইতিমধ্যে সকলেই অবগত হয়েছি এবং টেলিভিশনের কল্যাণে প্রত্যক্ষ করেছি বহু প্রত্যাশিত জুলাই সনদ স্বাক্ষরিত হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ yunus এর নেতৃত্বে কনসার্ন রাজনৈতিক দল, তিরিশটি রাজনৈতিক দল জাতীয় ঐক্যমত্য কমিশনে তাদের দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা আলোচনা, ডিবেট, তর্ক, কুতর্ক, প্রয়োজনীয় আলোচনা, অপ্রয়োজনীয় আলোচনা নির্বিশেষে গত কয়েক মাসের পরিশ্রমের ফল এই জুলাই সনদ আজকে বিকেলে সংসদের দক্ষিণ প্লাজায় আনুষ্ঠানিকভাবে স্বাক্ষরিত হলো। এই অনুষ্ঠানটি নিশ্চয়ই বাংলাদেশের মানুষের কাছে অত্যন্ত আবেগ প্রসূত একটি বিষয়। সেখানে আনন্দ ছিল, উচ্ছলতা ছিল, জাতির প্রত্যাশা ছিল, স্বপ্ন ছিল, নতুন বাংলাদেশ নির্মাণের পথে এটি একটি গুরুত্বপূর্ণ অভিযাত্রা, এর সাফল্য, এগুলো নিশ্চয়ই নানা মাধ্যমে আলোচিত হবে। আমি প্রাথমিকভাবে কয়েকটি কথা বলার জন্য আজকে উপস্থিত হয়েছি। সবচেয়ে বেশি আলোচনার জায়গা জুড়ে যেটি থাকবে সেটি হলো এই জুলাই আন্দোলনে যে তরুণরা নেতৃত্ব দিয়েছিল তাদের দ্বারা গঠিত রাজনৈতিক দল এনসিপি, তারাই এই স্বাক্ষর অনুষ্ঠানে অনুপস্থিত ছিল। পূর্ব ঘোষণা দিয়েই তারা এই অনুষ্ঠানে অনুপস্থিত ছিল। তাদের তিনটি শর্তের কথা উল্লেখ করে গতকাল তারা একটি সংবাদ সম্মেলন করেছিল এবং সেখান থেকে তারা বলেছিল তাদের এই দাবি বা তাদের এই প্রত্যাশা পূরণ না হলে তারা এই স্বাক্ষর অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন না। এই জুলাই সনদ অনুষ্ঠানে তিরিশটি রাজনৈতিক দলের পঁচিশটি রাজনৈতিক দল তারা উপস্থিত ছিল। তাদের প্রতিনিধি এই জুলাই সনদে তারা আনুষ্ঠানিকভাবে স্বাক্ষর করেছেন। স্বাক্ষর করেছেন ঐক্যমত্য কমিশনের সহসভাপতি প্রফেসর আলী রিয়াজ সহ তার টিমের অন্যান্য সদস্যরা, এবং সর্বশেষ এটিতে আনুষ্ঠানিকভাবে স্বাক্ষর করেন দেশের প্রধান উপদেষ্টা এবং যিনি একই সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রধান বা সভাপতি প্রফেসর ডক্টর মোহাম্মদ yunus. তিনি সর্বশেষ স্বাক্ষরের মধ্য দিয়ে এই জুলাই সনদের স্বাক্ষর স্বাক্ষর এই অনুষ্ঠানটি আনুষ্ঠানিকভাবে সমাপ্ত হলো। এটি মাগরিবের আগেই সমাপ্ত হয়েছে। মাগরিবের নামাজ চলাকালীন সময়ই একটা ডকুমেন্টারি বা শর্ট ফিল্মও দেখানো হলো, যেটি মাগরিবের নামাজের সময় থাকার কারণে আমি সহ দেশের অন্যান্য মানুষ নামাজ আজকে একটু বিলম্বে পড়ে হলেও আমরা এই ডকুমেন্টারি বা শর্ট ফিল্মটি দেখেছি। বিশেষ করে আনাসের মায়ের চিঠিটি পড়ার সময় আমার ধারণা, যারা আমরা দেখেছি বাংলাদেশের মানুষ, তারা কেউ অশ্রু সম্বরণ করতে পারেনি। এটি বাস্তবতা। সেই ধরনের একটি ঐতিহাসিক মুহূর্ত কেন আমাদের এই তরুণরা তারা এই ট্রেনে যাত্রী হলেন না, এটি আমার কাছে একটি বড় প্রশ্ন। আমি নিজে একটি রাজনৈতিক দল বিলং করলেও আমি এই তরুণদেরকে নিয়ে স্বপ্ন দেখি এ কারণে যে তারা জীবন বাজি রেখে এই জুলাই আন্দোলনটি সফলে তাদের ভূমিকা ছিল। এখানে হাসনাত আবদুল্লাহ, সার্জি, সর্বশেষ তাদের এনসিপির যে আহ্বায়ক নাহিদ ইসলাম, এই ধরনের এই যে আমাদের সন্তানেরা, তারা আসলে এই আন্দোলনের পোস্টার বয়। তাদের কে স্নেহ করা, তাদের প্রতি দারুণভাবে আকর্ষিত হওয়া মানুষের সংখ্যা বাংলাদেশে প্রচুর। কিন্তু গত ফেব্রুয়ারি মাসে তারা এই এনসিপি নামক রাজনৈতিক দলটি গঠনের পরে তারা একটার পর একটা ভুল করছে, এটা বলাটাই সঙ্গত হবে। আমার ধারণা সর্বশেষ একটি ঐতিহাসিক ভুল তারা করলো এই জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে অনুপস্থিত থেকে। আপত্তি নিশ্চয়ই যে পঁচিশটি রাজনৈতিক দল এখানে উপস্থিত ছিল, তারা যে সব কিছু নিজের নিজেদের মতো করে এই সনদে পেয়েছে তা কিন্তু বলার কোনো কারণ নাই। এখানে অনেক কিছু প্রথমে আপত্তি ছিল, পরে আলোচনার ভিত্তিতে অনেক কিছু মেনে নিয়েছেন। বৃহৎ রাজনৈতিক দল হিসেবে বিএনপি অন্য অনেকের অনেক প্রস্তাব মেনে নিয়েছেন। জামাত ইসলামী তারা এখনও তারা মাঠ পর্যায়ে আন্দোলনে আছেন, তারপরেও তারা স্বাক্ষর অনুষ্ঠানে উপস্থিত। আরও অনেকেই অনেক কণ্ঠ সোচ্চার ছিল নানা বিষয়ে, কিন্তু তারা এই পঁচিশটি রাজনৈতিক দল তারা এই স্বাক্ষর অনুষ্ঠানে উপস্থিত থেকে স্বাক্ষর অনুষ্ঠানকে যেমন মহিমান্বিত করেছেন, তেমনি জাতীয় ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ সময়কে তারা ধারণ করতে এই সাফল্য তারা লাভ করেছেন, যেটি জাতীয় ইতিহাসে নিশ্চয়ই তাদেরকে অন্যরকম একটা মাত্রা দেবে বা একটা অবস্থান দেবে। চারটি বাম রাজনৈতিক দল, এটি নিয়ে আমি খুব বেশি কথা বলতে চাইনি, কারণ বাংলাদেশ বিনির্মাণে এই রাজনৈতিক দলগুলোর ভূমিকা এগুলো নিয়ে খুব আশাব্যঞ্জক ভূমিকা আছে বা রাখতে পারেন এমনটি মনে করার লোকের সংখ্যা খুবই কম। কিন্তু আলোচনায় ছিল এনসিপি, যদিও নানা পরিসংখ্যান জরিপে এনসিপি শতকরা তিন ভাগ, চার ভাগ বা পাঁচ ভাগ লোকের সমর্থন পুষ্ট রাজনৈতিক দল। এই সংখ্যা দিয়ে এনসিপিকে বিবেচনা করা যাবে না। এনসিপিকে আমরা নাগরিকরা মূলত বিবেচনা করি নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ, সার্জিস এইদের মতো যারা পোস্টার বয়, যারা আন্দোলনে যাদের ব্যাপক ভূমিকা, যাদের জীবন এই আন্দোলন ব্যর্থ হলে অত্যন্ত ঝুঁকির মুখে পড়তে, এটি বলাটা সঙ্গত। তাদের অনুপস্থিতি আমাদের অনেক আনন্দের মধ্যেই নিদারুণভাবে চিড় ধরিয়েছে, এটি বলাটাই সঙ্গত। আমরা প্রথমে একটু সংক্ষেপে বলে নেই, এই জুলাই সনদ যেটি খুব আলোচিত, হয়তো জনগণ এটি পড়ে দেখবেন না, পুঙ্খানুপুঙ্খভাবে বিবেচনা করবেন না, কিন্তু তারা ইউনূসের নেতৃত্বে রাজনৈতিক দলগুলোকে এক জায়গায় দেখতে পাওয়া, এটি মনে হয় তাদের মূল আনন্দ। এবং বাংলাদেশ যে একটি নির্বাচনের দিকে যাচ্ছে, নির্বাচিত একটি সরকার আমরা আমাদের প্রত্যাশা অনুযায়ী ফেব্রুয়ারির প্রথম অর্ধে নির্বাচনের মধ্য দিয়ে পেতে যাচ্ছি, এই অভিযাত্রায় এটি একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি। যদিও জুলাই সনদ স্বাক্ষর করা না করা এর সাথে নির্বাচন যে রিলেটেড বা এটা শর্ত তা কিন্তু না, কিন্তু তারপরও আমরা মনে করি নির্বাচনের পথে এটি একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি। মানুষের মধ্যে প্রত্যাশা বেড়েছে, নির্বাচন নিয়ে মাঝে মাঝেই মানুষের মধ্যে একটা প্রশ্ন জাগে, একটা সন্দেহ জাগে, একটা আশঙ্কা জাগে। সেই সমস্ত আশঙ্কা, সন্দেহ, প্রশ্ন এগুলোকে নিষ্ক্রমিত করার জন্য আজকের এই জুলাই সনদ স্বাক্ষর নিঃসন্দেহে একটি বড় ধরনের ভূমিকা রাখবে।
আমরা যদি একটু ছোট্ট করে বলি, এই জুলাই সনদের সারাংশটা আমি একটু আপনাদের সাথে বলি। এখানে সংবিধান, নির্বাচন ব্যবস্থা, বিচার বিভাগ, দুর্নীতি দমন কমিশন, পুলিশ ও জনপ্রশাসনের সংস্কারের জন্য যে আমরা জানি ছয়টি পৃথক কমিশন ছিল, সেখান থেকে মোট চুরাশি প্রস্তাব এটি জুলাই সনদে অন্তর্ভুক্তের জন্য আসে। এই চুরাশি প্রস্তাবের মধ্যে সাতচল্লিশটি বাস্তবায়নে বিদ্যমান সংবিধান সংশোধন করতে হবে, অর্থাৎ যে সংবিধানের ভিত্তিতে এখনও রাষ্ট্র পরিচালিত হয়, এটি সাতচল্লিশটি প্রশ্নে যদি আমরা ঐক্যমত্য পোষণ করি তাহলে এটি সংশোধন, সংবিধান সংশোধনের সাথে সংশ্লিষ্ট, অর্থাৎ যেটি নির্বাচিত পার্লামেন্ট ছাড়া সম্ভব নয়। বাকি সাঁইত্রিশটি প্রস্তাব আইন, অধ্যাদেশ, বিধি ও নির্বাহী আদেশের মাধ্যমে বাস্তবায়ন করা সম্ভব। দলগুলোর মধ্যে মূলত সংবিধান সম্পর্কিত প্রস্তাবগুলো বাস্তবায়নের উপায় নিয়ে ভিন্ন মত আছে, এটা থাকবে। রাজনীতিতে ভিন্ন মত, এটি রাজনীতির সৌন্দর্য। এই বিতর্ক, বিতর্কের মধ্য দিয়েই যুক্তিবাদী সমাজ নির্মিত হয়। এগুলো ইশতেহারে যাবে, সেই ইশতেহার অনুযায়ী জনগণ ভোট দিলে সংশ্লিষ্ট রাজনৈতিক দল তারা তাদের এগুলো বাস্তবায়ন করবে। মূলত এই যে কথাগুলো, এগুলো তো রাষ্ট্রের জন্য খুব জরুরি ছিল। রাষ্ট্রটাকে ধ্বংস করা হয়েছে কিভাবে আমরা জানি, এক ব্যক্তির ইচ্ছায় রাষ্ট্র চলেছে। সেখানে নিশ্চয়ই এই চুরাশিটি প্রস্তাব, তার মধ্যে নোট অফ ডিসেন্ট আছে, কিছু আপত্তি আছে, থাকার পরেও অধিকাংশ ক্ষেত্রে যে একমত হওয়া, এটি প্রফেসর yunus তার বক্তৃতায় বলেছেন যে তিনি মনে করেছিলেন একটি দুটি বিষয়েও যদি আমি একমত হতে পারি তাহলেও আমি সফল। কারণ রাজনৈতিক দলগুলোকে আমরা দেখেছি তারা ঝগড়া করে, পরস্পর বিরোধিতা করে, এবং এই ধরনের কথা তিনি বলে যে এত বড় একটা ঐক্যমত্যে জাতীয় ঐক্যমত্য কমিশন পৌঁছতে পারবে, এটি তিনি বলেছেন বিশ্ববাসী এটা দেখবে এবং আমাদেরকে অনুসরণ করবে। আমি প্রফেসর yunus এর এই এই অনুভূতির সাথে নিঃসন্দেহে একমত। এখানে জুলাই সনদে বেশ কিছু মৌলিক সংস্কার প্রস্তাব আছে, যেমন সেগুলোর মধ্যে আছে প্রধানমন্ত্রীর একচ্ছত্র ক্ষমতা কিছুটা কমানো যতটা পারা যায়, কিছু প্রতিষ্ঠান নিয়োগে রাষ্ট্রপতির ক্ষমতা বাড়ানো, অর্থাৎ ব্যালেন্স অফ পাওয়ার, ক্ষমতার ভারসাম্য আনয়নে এইসব প্রস্তাব। কিছু প্রতিষ্ঠা এক ব্যক্তি জীবনে সর্বোচ্চ দশ বছর প্রধানমন্ত্রী পদে থাকতে পারবেন এবং একই ব্যক্তি একই সঙ্গে প্রধানমন্ত্রী ও দলীয় প্রধান হতে পারবেন না। এটা নিয়ে আবার আপত্তির জায়গাও আছে। কিন্তু দেখুন, পৃথিবীর কোনো সংবিধানে সম্ভবত নাই, কোনো রাষ্ট্রে নাই, প্রেসিডেন্সিয়াল পদ্ধতি যেখানে আছে সেখানে কিন্তু এরকম আছে যে দুই টার্মের বেশি এক ব্যক্তি প্রেসিডেন্ট হতে পারবে না। কিন্তু প্রধানমন্ত্রী তো প্রধানমন্ত্রী শাসিত সরকারের ব্যবস্থা যেখানে চালু, সেখানে কোথাও প্রধানমন্ত্রীর মেয়াদ বা টার্ম এগুলো নির্ধারিত করে দেওয়া নাই। আমরা বাংলাদেশে এটি করতে পারি যদি, তাহলে নিশ্চয়ই এটা একটা ভিন্ন ধরনের উদাহরণ হবে। সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে সরকার ও বিরোধী দলের সমন্বয়ে গঠিত যাচাই বাছাই কমিটির মাধ্যমে নিয়োগের বিধান করা, আমরা জানি সাংবিধানিক প্রতিষ্ঠান কোনগুলো, সেগুলো যাতে সকলের আলোচনার সুযোগ থাকে। ডেপুটি স্পিকার বিরোধী দল থেকে হওয়া, এগুলো আছে। তারপরে কিছু গুরুত্বপূর্ণ সংসদীয় কমিটির সভাপতি বিরোধী দল থেকে দেওয়া, আইনসভা দ্বিকক্ষ বিশিষ্ট করা, উচ্চকক্ষের সংখ্যানুপাতিক অর্থাৎ যে পিআর আলোচিত উচ্চ উচ্চকক্ষে পদ্ধতিতে নির্বাচন, আস্থা ভোট ও অর্থবিল ছাড়া অন্য সব ক্ষেত্রে আইনসভায় সংসদ সদস্যদের ভোট দেওয়ার স্বাধীনতা দেওয়া, বিচার বিভাগের বিকেন্দ্রীকরণ ইত্যাদি। মোটা দাগে এই বিষয়গুলো আমাদের এই যে জুলাই সনদ বা ভবিষ্যৎ রাষ্ট্র সংস্কারের যে প্রস্তাবনা তার মধ্যে অন্তর্ভুক্ত হচ্ছে। এর মধ্যে বেশ কিছু প্রস্তাবে বিএনপি নোট অফ ডিসেন্ট আছে, জামাত ইসলামীর আছে, আরও কিছু রাজনৈতিক দলের ভিন্ন মত আছে। কার কোথায় ভিন্ন মত আছে, নোট অফ ডিসেন্ট আছে, সেটিও সনদে উল্লেখিত থাকবে। এমনভাবেই সনদটি স্বাক্ষরিত হয়েছে। ফলে এই প্রশ্নগুলো মীমাংসার জন্য নির্বাচন ব্যবস্থাটাই হচ্ছে সবচেয়ে জরুরি ভিত্তি। নির্বাচনে এগুলো রাজনৈতিক দলগুলো তারা তাদের ইশতেহারে দেবেন, তাদের প্রস্তাবনা জনগণ গ্রহণ করলে সেভাবেই পরবর্তীতে এগুলো অন্তর্ভুক্ত হবে। আর নোট অফ ডিসেন্ট সহ জুলাই সনদ এটি গণভোটে যাবে, সেখানে হ্যাঁ না ভোট দিয়ে জুলাই সনদ যেটি স্বাক্ষরিত হলো সেটি জনগণ তাদের রায় দেবে, তারা এই জুলাই সনদের পক্ষে আছে না বিপক্ষে আছে। আমরা ধরেই নিতে পারি সকল রাজনৈতিক দল, পঁচিশটি রাজনৈতিক দল যখন স্বাক্ষর করেছে তখন গণভোটের সিদ্ধান্ত কি আসবে এটি আমরা নিশ্চিতভাবে বিবেচনা করতে পারি। এখানে এনসিপি এই যে ঐতিহাসিক ভুলটি করলো, তারা যে আজকের অনুষ্ঠানে থাকলো না, গতকাল সংবাদ সম্মেলনে তারা যে সমস্ত কথা বলেছে আমি দুই একটি উল্লেখ করি। এনসিপির আহ্বায়ক ওই সংবাদ সম্মেলনে বলেন, আমরা আরেক ঘটনার সাক্ষী হতে চাই না যেটার আসলে কোনো মিনিং নেই। আমরা আইনি ভিত্তি ছাড়া এবং অর্ডারের ব্যাপারে নিশ্চয়তা ছাড়া যদি সনদে স্বাক্ষর করি সেটি মূল্যহীন হবে। পরবর্তী সময়ে সরকার আদেশ কিসের ভিত্তিতে দেবে সেটির কোনো নিশ্চয়তা পাচ্ছি না। আমরা সেই বিষয়টা নিশ্চিত না হওয়া পর্যন্ত জুলাই সনদ স্বাক্ষরের যে অনুষ্ঠান বা আয়োজন চলছে, গতকাল বলেছিলেন চলছে, সেখানে আমরা নিজেরা অংশীদার হব না। আমি এই এপিসোডটা আরও আগে করতাম, কিন্তু আমি প্রত্যাশা নিয়ে অপেক্ষা করেছিলাম যে শেষ মুহূর্তে হয়তো একটি সমাধান আসবে। গতকাল সরকারের পক্ষ থেকে বারবার এনসিপিকে বোঝানোর চেষ্টা করা হয়েছে, সরকারের বাইরে থেকে অনেক প্রভাবশালী মানুষ তারা চেষ্টা করেছেন। আমি সাংবাদিক আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমানের কথা শুনেছি যে তিনি এনসিপি যাতে এই অনুষ্ঠানে উপস্থিত থাকে, তাদের নোট অফ ডিসেন্ট সহ, তাদের আপত্তি সহ তারা যেন অনুষ্ঠানে উপস্থিত থাকে, অ্যাটলিস্ট অনুষ্ঠানে উপস্থিত থাকে, তিনি চেষ্টা করেছেন। সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ, যাকে এদের কেতাবি নেতা বলা হয়, তিনি চেষ্টা করেছেন, নাহিদ ইসলামের সাথে বৈঠক করেছেন। কিন্তু এই অনড় অবস্থানটি এই যে রাজনৈতিক বাস্তবতায় এনসিপিকে, এনসিপি অনেক কারণেই শুরুতে যেমন চাঞ্চল্য তৈরি করেছিল, তারপরে তারা কিন্তু অনেক কারণেই এখন ম্যাড়মেড়ে হয়ে গেছে। এই বিষয়টি তারা তাদের জন্য ভবিষ্যতে রাজনীতির সাফল্য এটি আরও ঝুঁকির মধ্যে ফেলতে পারে, এরকমই বিশেষজ্ঞরা মত দিয়েছেন। নাহিদ দাবি করেছেন তিনটি বিষয় পরিষ্কার হওয়ার পর জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান হতে পারে। প্রথমত, এই সরকারের বৈধতার মূল উৎস জুলাই গণ অভ্যুত্থান, ফলে জুলাই সনদের বৈধতার উৎস হতে হবে জুলাই গণ অভ্যুত্থান। সেই জায়গা থেকে সেটি রাষ্ট্রপতি নয়, বরং সরকার প্রধান হিসাবে মোহাম্মদ yunus জারি করবেন। এটি হয় না, এই দাবিটা একেবারেই অপ্রাসঙ্গিক, কারণ এই সরকারটিও তো বর্তমান সংবিধানের আলোকে একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের রেফারেন্সে সংবিধান তো আমরা ছুড়ে ফেলতে পারিনি। সেই সংবিধানের সাংবিধানিক রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, তাকে নিয়ে অনেক আপত্তি থাকতে পারে, অনেক কথা থাকতে পারে, কিন্তু সাংবিধানিক আদেশ দেওয়ার সংবিধান অনুযায়ী মালিক হচ্ছেন রাষ্ট্রপতি। এটি চুপ্পু না, ব্যক্তি না, এটি প্রতিষ্ঠান। প্রতিষ্ঠান হিসাবে তিনি আদেশ দিলে সেটি তো আমাদের সাফল্য যে হাসিনার কর্তৃক নিয়োজিত রাষ্ট্রপতি জুলাই সনদের আদেশে স্বাক্ষর, তিনি আদেশে স্বাক্ষর করতে বাধ্য হচ্ছেন। এটিও তো সাফল্য যে আমরা অর্জন করতে পারলাম। এখানে সরকার প্রধানের, তিনি নির্বাহী প্রধান, তিনি রাষ্ট্রের পক্ষে আদেশ দিতে পারেন না। এই সাংবিধানিক সামান্য বিষয়টুকু এনসিপি যদি বুঝতে না পারে, তাদের পরিপক্কতা, অভিজ্ঞতা এগুলো নিয়ে মানুষ প্রশ্ন করবে। আমি জানি না যে তারা কারোর সঙ্গে পরামর্শ করে কিনা, এরকম বিষয়ে তারা কেন এরকম গো ধরল। দ্বিতীয়ত, জুলাই সনদে চুরাশিটি বিষয় রয়েছে, এই চুরাশিটি বিষয় একত্রে গণভোটে যাবে। গণভোটের নোট অফ ডিসেন্ট এর আলাদা কোনো কার্যকরিতা থাকবে না। এটা খুবই ছেলে মানসিকতা। নোট অফ ডিসেন্ট দিছে, সেটি গণভোটে কার্যকারিতা থাকবে না। তাহলে নোট অফ ডিসেন্ট যারা দিয়েছে তারা তো এই গণভোটের পক্ষে তারা কি ক্যাম্পেইন করবেন কি হ্যার পক্ষে না নার পক্ষে? ধরুন বিএনপি, তারা নোট অফ ডিসেন্ট দিয়েছে পাঁচটি বা ছয়টি বিষয়, তাদের নোট অফ ডিসেন্টের কোনো কার্যকারিতা জুলাই সনদে থাকবে না। তাহলে গণভোটের ক্যাম্পেইনে তারা কোন পর্যায়ে যাবে? তারা যদি হ্যার পর্যায়ে যান তাহলে তো তাদের নোট অফ ডিসেন্টকে তারা নিজেরাই ডিনাই করছেন। সেটা কি সম্ভব কোনো রাজনৈতিক দলের পক্ষে? আবার যদি তারা নোট অফ ডিসেন্টকে গুরুত্ব দিতে যান তাহলে তারা কি নার পক্ষে ক্যাম্পেইন করবেন? তাহলে গণভোটের নির্বাচনের ফলাফলটা কি হতে পারে? বিএনপি তো সবচেয়ে বড় রাজনৈতিক দল আমরা ধরে নেই যদি, তাহলে বিএনপির ক্যাম্পেইনটা কাজে লাগবে না গণভোটের পক্ষে বিপক্ষে? বিএনপিকে প্রতিপক্ষ করে এনসিপি বা অন্য কোনো রাজনৈতিক দল তারা কি সাফল্য লাভ করতে পারে? এই যে বিভক্তি তৈরি করে দেওয়া, এটি তো কোনো কারণেই যুক্তিযুক্ত না। তৃতীয়ত, গণভোটের দ্বারা জনগণ সনদ অনুমোদন করলে এবং অর্থাৎ পক্ষে ভোট দিলে পরবর্তী সংসদ সনদ অনুযায়ী সংবিধান সংশোধন করবে। ওকে, এটি ঠিক আছে। কিন্তু আপনি নোট অফ ডিসেন্টকে যদি ডিনাই করেন, তাহলে বিএনপি যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, বা যা ধরে নিলাম জামাত ইসলামী, তারাও তো নোট অফ ডিসেন্ট আছে, তাদের নোট অফ ডিসেন্টকে ডিনাই করে যদি জুলাই সনদ স্বাক্ষরিত হয়, তা তারা কোন পক্ষে গণভোট গণভোটে ক্যাম্পেইন করবেন? হ্যাঁর পক্ষে না নার পক্ষে? তো বিএনপি বা জামাত অথবা যে কোনো রাজনৈতিক দল গণভোটের প্রশ্নে নার পক্ষে ক্যাম্পেইন করুক, এটি আমরা কেন চাচ্ছি? এটি তো আমরা চাচ্ছি না। এই প্রশ্নটি বোঝার দরকার। অনেকেই বলছেন এনসিপি কারোর দ্বারা প্রভাবিত হচ্ছে, এনসিপি কি কারো হঠকারিতায় পা দিচ্ছে? সর্বশেষ আশার কথা বলেই শেষ করতে চাই, হতাশার কথা বলতে চাই না। আমরা এখনও আশার জায়গা আছে। ইতিমধ্যে জাতীয় ঐক্যমত্য কমিশনের মেয়াদ একত্রিশে অক্টোবর পর্যন্ত বাড়ানো হয়েছে। এটিও যুক্তিসঙ্গত না, বারবার মেয়াদ বাড়ানো এটি মানে এক ধরনের অনিশ্চয়তারও ছাপ তৈরি করে। তারপরেও আমি মানে ইতিবাচকভাবেই নিচ্ছি, একত্রিশে অক্টোবর পর্যন্ত জাতীয় ঐক্যমত্য কমিশনের মেয়াদ বাড়ানো হয়েছে, অর্থাৎ আমাদের জন্য আরও একটি সুযোগ আছে। আমরা নাগরিক সমাজের পক্ষ থেকে মনে করি আগামী দিনের পথ চলায় কে সফল হবেন, কে আধা সফল হবেন, কে ব্যর্থ হবেন, এটি একদম ভিন্ন বিষয়। নির্বাচনে কারা সরকার গঠন করবেন, কারা বিরোধী দলে যাবেন, সেটিও জনরায়ের পরে ডিপেন্ড করে। কিন্তু আগামী দিনের পথযাত্রায় পথযাত্রায় এই যে তরুণরা যারা জীবনের ঝুঁকি নিয়ে আন্দোলনকে সফল করেছে, তাদেরকে সাথে নিয়ে পথ চলার ক্ষেত্রে সরকার দায়িত্বশীল হবেন। সরকারের অভ্যন্তরে এদের যারা অ্যালাইনে যাদের যারা আছেন তারা নিশ্চয়ই ভূমিকা রাখবেন। নাগরিক সমাজের প্রভাবশালী ব্যক্তিরা, রাষ্ট্রের প্রতি দায়িত্বশীল ব্যক্তিরা, তারা ভূমিকা রাখবেন। এমনকি বিদ্যমান রাজনৈতিক দল যারা এনসিপির প্রতিদ্বন্দ্বী হওয়ারও সম্ভাবনা আছে, তারাও এক্ষেত্রে এই তরুণদেরকে সাথে নিয়ে পথ চলার পথ এটি বের করবেন। আমাদের প্রত্যাশা সেখানেই। বাংলাদেশকে একটি সফল রাষ্ট্র হিসাবে দেখতে চাই আমরা। আমাদের এই প্রত্যাশা মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা কবুল করুন। আমিন।